ফরিদপুর শহরতলির বাইপাস সড়কের পিয়ারপুরে অবস্থিত স্থানীয় বিএনপি নেতা মোহাম্মদ জাহিদ শেখের মালিকানাধীন রাতুল ফার্নিচার কারখানায় আগুনে পুড়ে গেছে মূল্যবান মেশিনসহ বিপুল পরিমাণ আসবাবপত্র। শনিবার দিবাগত রাতে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। কারখানায় আগুনের ধোঁয়া দেখতে পেয়ে স্থানীয়রা দীর্ঘ প্রচেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। এ সময় আগুনে বেশ কয়েকটি মেশিন, বানানো ফার্নিচার ও কাঠ সম্পূর্ণভাবে পুড়ে নষ্ট হয়ে যায়। বিএনপি নেতার কারখানা আগুনে পুড়ে যাওয়ার পর সেটি দেখতে যান জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ। এ সময় তার সাথে ছিলেন জিয়া পরিষদ ফরিদপুর জেলার সভাপতি অ্যাডভোকেট আব্দুল হান্নান, শহর বিএনপির সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ সহ বিএনপির নেতৃবৃন্দ। আগুনে ক্ষতিগ্রস্ত কারখানার মালিক জাহিদ শেখ জানান, আগুনে পুড়ে তার প্রায় ১২ লাখ টাকার ক্ষতি হয়েছে।
হঠাৎ করে এখান থেকে ফোন আসে আমার কারখানা থেকে যে আপনার কারখানার ভিতরে আগুন। তখন আইসে দেখি যে আমাদের এখানে এসে ভিতরে সব পুড়ে গেছে। এলাকার কিছু লোকজন ছিল, পাড়া প্রতিবেশী ছিল, এরা এসে মোটামুটি তাৎক্ষণিকভাবে আগুন নিয়ন্ত্রণ করে। কিন্তু নিয়ন্ত্রণ করতে করতে আমার অনেক বড় অনেক বড় ক্ষতি হয়ে গেছে। এখানে মনে করেন প্রায় 2.5 থেকে 3 লাখ টাকার মেশিন পুড়ে গেছে, প্রায় 5-6 লাখ টাকার কাঠ পুড়ে গেছে, ফ্যান, ইলেকট্রিক সব লাইন পুড়ে গেছে, ফ্যান ট্যান যা ছিল তা তো ওই যে দেখাই যাইতেছে সব পুড়ে, ফার্নিচার, রেডি ফার্নিচার তৈরি করা কাঠ ওই যখন পুড়ে গেছে, প্রায় 4 থেকে 5 লাখ টাকার কাঠ পুড়ে গেছে।
রাত বাজালো তখন 11, 11:30 থেকে 12টা। তখন হলো আমার এই পাশের ঘর হলো আমার পাশের ঘরেতে ভিতরে ধুমা আলাদা একটা গন্ধ করতেছে আগুন। তখন বাইরে এসে দেখি বাইরে কোনো নাই কে, কিন্তু উপরে তো ধুমে বেরিয়েছে সেই সাইডে। পরে এসে চাবি আমার কাছে, চাবি এসে ঘুরছে, ঘরের ভিতরে ঘুরতে পারতেছি না, এত আগুনের তাপমাত্রা এসে ঘুরে যাওয়ার পরে ঘর খুলে দিয়েছে। খুলে দেওয়ার পরে ফায়ার সার্ভিস যেটা আছে ওইটা মাইরে দুই তিনবার মাইরে মারার পর তাহলে পানিতে হয়েছে।
আমি হলো এই এলাকারই ছেলে, পাশে আমাদের বাড়ি। তো আমি এই অটো চালাই। আমি হলো রাত আনুমানিক 11:30টার দিকে এই জায়গা দিয়ে যাইতেছিলাম, তখন দেই এই রোড শুদ্ধ ধোয়া হয়ে গেছে, আর এই টিনের উপর দিয়ে ধোঁয়াটা দেখে সেরে আমি এটা ভয় পেয়ে গেছি। ভয় পেয়ে পরে আশেপাশের লোকজন ডাকলাম যে এই ঘরের সম্ভবত আগুন লাগছে এই কারখানায়। পরে সব লোকজন জড়ো হইলো, পরে মোটর দিয়ে তারপরে অন্য লোকজন ছিল আরও, তারা সবাই মিলে আর কি আগুনটা নিবানো। আনুমানিক 2-4-10 মিনিট লেট হইলে মানে পুরো একবারে এই এলাকা উদ্ধার ইয়ে পুরো ছারখার হয়ে যেত।